এক মিনিটের বেশি রাখতে পারবেন না। আমি কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত মাঠের বাইরে প্রবেশ করুন। আমি প্রতিটি কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত মাঠের বাইরে প্রবেশ করুন। গুণিক ব্যতীত মাঠে কেউ থাকবে না, প্রধান গুণিক ব্যতীত মাঠে কেউ থাকবে না। সম্মানিত দর্শক মন্ডলী, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা চালু হতে যাচ্ছে, তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাঠের চতুর্দিকে বসে পড়ুন এবং আজকের এই ঐতিহ্যবাহী পাতা খেলা উপভোগ করুন। এবং গুণিকগণদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নিজ নিজ ঘর, আপনারা আপনাদের নিজ নিজ ঘরে প্রবেশ করুন।
গুণিব পাতা খাত দিবে
যেসব গুণিকগণ এখনো টাইয়ে অংশগ্রহণ করেন নাই, আপনারা অতি দ্রুত আমাদের স্টেজে চলে আসুন। আর মাত্র একটা টাই বাকি। আমি আবারও বলছি, গুণিক বাবুন, গুণিক বাবুন, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মাঝে চলে আসুন। আর আমি মাঠের পূর্ব দিকের লোকদের বলছি, আপনারা একটু চাপে যান। মাঠের পূর্ব দিকে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু মাঠের বাহিরে চলে যান। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত আমাদের স্টেজের সামনটা ক্লিয়ার করে দেন। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত আমাদের স্টেজের সামনটা ক্লিয়ার করে দেন।
আমাদের টাইভি 8টার মতো অলরেডি আমাদের 7টা বিক্রি হয়ে গেছে, আর একটি আছে। যদি কোনো গুণী নিতে ইচ্ছুক থাকেন তাহলে অতি শীঘ্রই আমাদের এখানে আসুন।
কোন দিকে রাখছে ঠিক তাই নিয়ে যায় তো বাবার বেটা।
আমি আবার বলছি, একটি ঘরে তিনজন গুণিকের উপর অংশগ্রহণ করতে পারবে না। এবং সেই সাথে বহিরাগত লোকদের বলছি, বাইরে থেকে কেউ যদি পাতা টানে, এটা যদি কমিটিগণ বুঝতে পারে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এই পাতা দিলে আসি পড়ে গেছে, এই যাই নিয়ে যাবে তাই তো বাবার বেটা আগা গাড়ি আনি ফেলাইছে।
আমি আবারও বলছি, বহিরাগত কেউ যদি আমাদের পাতা টানে, যদি কমিটিগণ এটা বুঝতে পারে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই আপনারা যেসব গুণিক টাইয়ে অংশগ্রহণ করেছেন আপনারা নিজ নিজ ঘরে প্রবেশ করুন। তিনজন গুণিকের বেশি একটা ঘরে এলাও না।
আমি একটু বলবো না।